এই ধরনের একটি জলাবদ্ধতার ঘটনা উনি খবরে দেখেন, দেখে আমাকে রাত সাড়ে চারটার সময় উনি ফোন দেন, ফোন দিয়ে আমাকে ওখানে পাঠান। আমি বলি তাহলে আপনার প্রশ্নের উত্তরটা আপনি পাবেন। তো উনি যখন আমাকে পাঠাইলেন, আমি সেটা সমাধান করতে গিয়ে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে পাঁচ না সাত কোটি টাকার কাজ, সে দুই কোটি টাকার পরে আর বিল পাচ্ছে না, তখন সে কিসের ভিত্তিতে কাজ করবে? তাদেরকে আমাদেরকে আশ্বস্ত করতে হয়েছে যে আপনার কাজটা করেন, আমাদেরকে ডিফেম করার জন্য, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য তারা অপপ্রচার চালাচ্ছে। তার মধ্যে ঘি ঢেলে দিচ্ছে কিছু কিছু দুষ্কৃতিকারী যারা আমাদের দলের নাম ব্যবহার করছে। অতএব আমাদের তাদেরকে প্রতিহত করতে হবে এবং আসল সত্যটা জনগণের মাঝে তুলে ধরতে হবে। এই তুলে ধরতে গিয়ে ভোটের অধিকারের বিষয়টি আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারাও আমাকে এই বিষয়ে আবারও সচেতন করেছেন। আমি এখন থেকে আমার বক্তব্য, বক্তৃতা এবং আমাদের আমার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রবাসীদের ভোটের অধিকারের বিষয়টি নিশ্চিত করার জন্য বারে বারে সরকারকে চাপ দেব ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে আমাদের প্রবাসীদের নিয়ে দলের আমাদের নেতা উনি নিজেই তো এই বিষয়গুলো আরো ভালো জানেন, তো আমরা যখন সরকারে আসব তখন এই বিষয়গুলো সমাধান করার জন্য যাতে এয়ারপোর্টে হ্যারাসমেন্ট না হতে হয়, বিভিন্ন অফিসে গেলে আপনারা যাতে ইনভেস্টর, যেটা আমাদের সভাপতি সাহেব বলেছেন যে ইনভেস্টর হিসেবে আকৃষ্ট করতে হবে, তারা যাতে ওয়ান স্টপ সলিউশন পায়, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে। আমাদের একজন ক্যাপ্টেন নিয়োগ দেওয়া হবে, আরও যেভাবে সুযোগ সুবিধা বাড়ানো দরকার সেটার জন্য যা যা করণীয় করব। আমি মনে করি যে একজন মেয়র হইলো একটা শহরের অভিভাবক, অতএব এখানে আমার ডিপার্টমেন্টে ওটা পড়ুক বা না পড়ুক, ওই শহরের সকল জনগণের সুবিধা অসুবিধা যাবতীয় কিছু মনিটরিং করা এবং সেটা রিপোর্টিং করে আমি আগামীতে চাই যে সিটি কর্পোরেশন সরাসরি আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরে অ্যাটাচ করা হোক, যেহেতু এটা রাজধানী, এবং আমি ওইভাবে আমাদের নেতার নির্দেশনায় কাজ করে যাব। জনগণের সকল পর্যায়ের সুযোগ সুবিধা অসুবিধা এটাকে সমাধান করার জন্য আমার পক্ষ থেকে যা যা করণীয় সকল কিছু করব। আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করব, এটাই হলো শেষ কথা। আমি ওনাকে বলেছি যে এই এবং আমার ওনাকে বলার কিছু নয়, উনি আমার চেয়ে ভালো জানেন। তবে তখনই ওনার সাথে আমার আলাপ আলোচনা হয়েছে যে আমরা মেট্রোপলিটন গভর্নমেন্ট অথবা নগর সরকারের আদলে কিভাবে সিটি অথরিটিকে আমরা ডেভেলপ করতে পারি। সেই ক্ষেত্রে আমি মনে করি লন্ডন একটা আদর্শ উদাহরণ হয়ে থাকতে পারে, কারণ সাতশো বছরের পুরনো একটা শহর এবং ঢাকা শহরও অত্যন্ত পুরনো শহর, অপরিকল্পিতভাবে রাস্তাঘাট নির্মাণ করা হয়েছে, সব তো আমরা এখন ভেঙে ফেলতে পারবো না। এইটার মধ্যে আমরা ম্যানেজমেন্টটা কিভাবে করব সেটার জন্য আমরা লন্ডনের আদলে আগামী দিনের ঢাকার যে সিটি অথরিটিকে কিভাবে সাজাতে পারি, এখানে বারো কাউন্সিল রয়েছে, আবার গ্রেটার লন্ডন অথরিটি দুটো আলাদা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে, বত্রিশটি বারো তারা নিজস্ব ব্যবস্থাপনায় কাজ করে, আবার গ্রেটার লন্ডন অথরিটি যেটা যেটা মেয়র আলাদাভাবে কাজ করতো। এই বিষয়গুলোকে নিয়ে আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য, যেটা আমাদের একত্রিশ দফার একুশ নম্বর দফায় সম্ভবত বলা হয়েছে স্থানীয় সরকারকে উন্নতিকরণ করা হবে এবং পরিকল্পিত নগরায়ণ, সেটা একত্রিশ নম্বর দফাতে বলা হয়েছে, সেটা আমাদের নেতার লিডারশিপে আমরা এটা নিয়ে অবশ্যই কাজ করব এবং একটা সলিউশন আমরা আনার চেষ্টা করবো ইনশাল্লাহ।